আজকে মিষ্টি বানাবো, মিষ্টি। সারাদিন বসে খাইলে কি চলবে? চলবে না। চাকরি তো আর করি না, রান্না করতে হবে, ভিডিও বানাই। এখন একটা চাকরি নিয়েছি ভিডিও বানানোর। মিষ্টি বানাবো, ছেলে আসলে ছেলেকেও খেতে দেবো। খানা করে নিয়েছি আগে। ছেলে কোচিংয়ে গেছে, আসাই খাইতে চাইবে, সেই জন্য মিষ্টিটা বানায় রাখবো, আপনাদের সাথে শেয়ার করবো আজকে এটা। সারাদিন আর কি কাজ, রান্না করো, খাও আর বসে থাকো। সন্দেশ মিষ্টি বানাবো। সন্দেশ বানানোর জন্য ছানাটা তো অনেক ভালো করে মাখায় নিতে হবে, তাহলে মুখে দানা দানা বাজবে। সেই জন্য আমি সুন্দর করে আগে ছানাগুলো মাখায় নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ছানাগুলো দিয়ে দেই। সারাদিনও কাজ করলে সংসারে কাজ ফুরায় না, তাই কি মন খারাপ করা যাবে না? নিজের সংসারের কাজ নিজের দায়িত্বেই করতে হবে। ছেলে আসলে এখনই বলবে মা কি খাবো, সেই জন্য ছেলের জন্য রেডি করছি। পরিমাণ মতো চিনি দিয়ে দেই, যার যেমন চিনি খেতে ভালো লাগে সে সেই রকম পরিমাণে দিবেন। ছানার মিষ্টিটা স্বাদ করার জন্য আমি গুঁড়া দুধও মিশিয়ে নেব। কষ্ট করে ঘরে বানানো জিনিস অনেক ভালো হয়, এতে কোনো ভেজাল থাকে না, মনেও কোনো খুঁতখুত হয় না। বাইরের মিষ্টিতে ভেজাল থাকে কিনা এতে সন্দেহ থাকে, কিন্তু ঘরে বানালে সন্দেহ থাকে না। ছানাটাও চিনির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। গোলানো দুধটা আমি দিয়ে দেবো। কিছুক্ষণ আমি মৃদু জালে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টেস্ট করে নিই, লোভ আর সামলাতে পারতেছি না। মিষ্টি ঠিকঠাক আছে কিনা দেখে নেই। ঠিক আছে সব। প্রায় 2 বছর পর এরকম মিষ্টি বানালাম। এরকম মিষ্টি দেখে আমার স্বামী আর ছেলে তো অবাক হয়ে যাবে। মিষ্টি তো বানালাম, এখন সংসারের বাদ বাকি কাজ সেরে নেই। কুশন কাভারগুলো লাগাবো, সোফার কাভারগুলো আমি লাগাবো। আমার কুশন কাভারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকে এই মিষ্টি বানানোর ভিডিও দেখে কয়েকজন মিষ্টি বানানো শিখছেন। এরকম মিষ্টি বানায় আপনি আপনার পরিবারকে চমকাই দিতে পারবেন। মিষ্টিগুলো ওনাদেরকে খাওয়ায় কেমন হয়েছে এই রিভিউটা আমাকে দিবেন। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা পুরো ভিডিও দেখবেন। আপনারা অনেকে পুরো ভিডিও না দেখে কমেন্ট করে চলে যান, এটা কিন্তু আমি বুঝতে পারি। এরকম করলে কিন্তু হবে না। তো সকলকে বিদায়।